তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me Saad Ibn Mohammad and this is my. তো গাইস কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নিয়ে চলে আসলাম আরেকটা ব্লগ নিয়ে, আর ব্লগটি বার্থডে ব্লগ বললেই চলে। আর আজকে আমার বোনের জন্মদিন তিন ডিসেম্বর দুই হাজার তেইশ। আর ব্লগটা ছাড়তে একটু দেরি হবে, যার ফলে আমি আগে থেকে বলে দিছি আজকের দিনটা। আর আজকে আমাদের আর কি পরীক্ষা চলতেছে, যার জন্য বড় করে জন্মদিন পালনও করিনি। তো এই ছোট ছোট মোটো একটা ব্লগ হইতে যাইতেছে, তো টানবেন না। আর আজকে কিন্তু এটা হলো গিফট আনবক্সিং ভিডিও, তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো গাইস চলে আসলাম কিছুক্ষণ পর, দেখেন ওর গিফট গুলো। তো গাইস এখানে দুইটাই গিফট না, দেখেন গাইস এতগুলো গিফট। ঠিক গাইস এগুলো ওই আনবক্সিং করব। তো গাইস সাজা পরে আসতেছি। তো গাইস ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বেশি বেশি করে কমেন্ট করবেন, কারণ আপনাদের একটা কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে যে আরো নতুন নতুন ব্লগ বানানোর জন্য। আর এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি যে সাবস্ক্রাইব করে আসেন, কারণ আরো নতুন নতুন ব্লগ পেতে থাকবেন। আর বেশি বেশি করে শেয়ারিং শেয়ার করেন, because sharing is caring. তো গাইস চলুন, তো গাইস চলে আসলাম আনবক্সিং করার জন্য। দেখুন এখানে অনেকগুলো গিফট আছে, তো একটা একটা করে শুরু করব। তো আমার পাশে আছে নওশিন, যার বার্থডে। তো গাইস সবাই তাড়াতাড়ি কমেন্টে হ্যাপি বার্থডে লিখে যান। আর একটা একটা করে শুরু করব। ফার্স্ট অফ অল ওকে আগে জিজ্ঞেস করি, তো তোমার কেমন লাগতেছে আজকে যে তোমার বার্থডে?
অনেক ভালো।
তো গাইস একটা একটা করে আনবক্সিং শুরু করি। এখান থেকে গাইস শুরু করব। এটা দিছে ওর বোন। তো গাইস আজকে আমি আনবক্সিং করি ওরটা। তো গাইস শুরুতে এই ইন্টারেস্টিং একটা গিফট দিয়ে শুরু করতেছি। আমার বার্থডে ব্লগে এত আর কি কি বলে মজা পাইনি গা, যেটা আমার বার্থডেতে পাইতেছি। তো গাইস এটা একটা পেন্সিল বক্স দিছে, তো অনেক সুন্দর হয়েছে।
ভিতরে তোমার জন্য পেনও দিয়েছে। তোমার কেমন লাগছে এটা?
অনেক ভালো।
না, এটা থাক। আর দিয়েছে হলো স্টিকার, যেটা বাচ্চাদের অনেক ফেভারিট। তো এগুলো গাইস সাইডে থাক। এরপরে গাইস দ্বিতীয় জিনিস নিয়ে আসা যাক। তো এটা দিছে হলো ওর আম্মু, ওর আম্মু আমারও আম্মু। তো গাইস এখানে একটা ব্যান্ড দিয়েছে। আর এটা কি নসীন?
হিজাব
তো গাইস সুন্দর একটা হিজাব দিছে, আমার ভালো লাগছে হিজাবটা। তোমার কেমন লাগছে?
অনেক ভালো, আমার ফেভারিট কালার পার্পল।
তো নাও এটা সাইডে রাখো। তো এরপরে আসা যাক আমারটা। আমি কি দিছি আমি গাইস নিজেও জানি না কি দিছি। তো গাইস একটা দিছি ব্যান্ড,
Best light.
বেস লাইট, এটা হলো ব্যান্ড। আর চকলেট, এটা রাখো ওই পাশে। পরে গাইস ওর আব্বু দিয়েছে, আর কি আমার আব্বু দিয়েছে একটা পেন্সিল। আর এই যে সুন্দর একটা গল্পের বই, এখানে লিখেছে নওশিনের শুভ জন্মদিনে আব্বুর পক্ষ থেকে শুভেচ্ছা দুই হাজার তেইশ। গাইস বইটা কিন্তু আসলেই সুন্দর অনেক। তো এখন থেকে এই বইটা পড়া তুমি শুরু করবে, নাও। এরপরে গাইস ওর ছোট ভাই দিছে। এত বড় ইয়া কি দিতে পারে গাইস? আপনারা এখনই তাড়াতাড়ি কমেন্ট করুন এটার মধ্যে কি আছে। Ready, one two three. Chocolate দিছে। এই প্রথম একটা, না এটা হলো দ্বিতীয় চকলেট পাইলাম। তো নাও।
ভাই বার্থডে তো আমার, আমি আনবক্সিং করব।
আচ্ছা তুমি কইরো। এরপরে ওর বান্ধবী দিছে, দেখেন গাইস কি লিখছে। আর একটা ছোট্ট একটা গিফট দিছে। গিফট আসলে ছোট হয় না গাইস। এখানে লিখেছে ভালো থেকো, একটা জেল পেন দিছে। এর আগেও জেল পেন পাইছে। তো আর বান্ধবীকে ধন্যবাদ, আর এর আগে যেগুলো গিফট খুলছি তাদেরকেও অনেক বেশি ধন্যবাদ। তো এরপরে আসা যাক আর বড় আপুর কাছ থেকে। তো গাইস একটা একটা করে আনবক্সিং করব,
আমি বার্থডে তো আমার, আমি আনবক্সিং করব, আমার ভাই করতেছে।
নাও করো তাইলে তুমি।
ওয়াও,
তো গাইস আবারও চকলেট পেলো। আর আমারে কি একটাও কি চকলেট দিবা না?
অবশ্যই একটা। তো গাইস এই যে
তো গাইস এরপরে দ্বিতীয় দাও, আমি আনবক্সিং করি। এখানে কি থাকতে পারে গেস করো,
I don't
guess করো।
কলম।
আচ্ছা, কাছাকাছি গিয়েছিলে। এখানে আছে pencil, cutter and rubber.
O thank you.
তো এর পরেরটাতে আসা যাক, এটাতে কি থাকতে পারে গেস করো। এবার তুমি গেস করো,
আমার কোনো আইডিয়া নেই।
তারপরে একটা বলো।
পেন
তো গাইস
কাছাকাছি আইসা পড়ছে।
কাছাকাছি না, তুমি একেবারে সঠিকই বলছো।
Guys, yes and right.
না,
So এটা আমি কই
এটাতে কি এটাতে কি আছে বলো।
কাকড়া।
চলো তুমি আনবক্সিং করো।
ওয়াও গাইস,
গাইস ব্যান দিছে সুন্দর একটা, আর একটা ক্লিপ দিছে, আর কাঁকড়া দিছে।
গাইস
তো এরপরে আসা যাক, এই যে গাইস একটা খাতা দিছে যেটা ওর পড়ালেখার কাজে লাগবে।
খাতা,
আর একটা পিছে একটা, এটা কি বলে না গাইস, একটা ফাইলের মধ্যে এগুলো দিছে। তো গাইস আপনাদের সামনে এটা আনবক্সিং করে ফেলাইতেছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কি করতে হবে Nowshin?
Like and subscribe.
Yes, তো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন এখন যারা সাবস্ক্রাইব করেন নাই। আর যারা আমাকে সাপোর্ট করতেছেন এভাবেই সাপোর্ট করতে থাকেন। আর গাইস আরো নতুন নতুন ব্লগ পাবেন, কারণ কয়েকদিন পর আমার পরীক্ষা শেষ, আর আমার পরীক্ষা চলতেছে, যার ফলে আমি আমার বার্থডেটা এত বড় করে পালন করতে পারি নাই। আর এই যে গাইস একটা ফাইল, ফাইলের মধ্যে অনেকটা আর কি খাতা দিচ্ছে।
খাতা।
তো গাইস আজকে ও অনেকগুলো গিফট পাইছে। দাও একটা একটা করে।
সব গিফট। তো গাইস দেখেন আজকেও অনেকগুলো গিফট পাইছে। তো তোমার কেমন লাগতাছে?
আমার তো অনেক ভালো লাগতাছে।
আর আজকে গাইস ওর জন্মদিন, এখনই তাড়াতাড়ি কমেন্টে যা হ্যাপি বার্থডে উইশ করে আসেন ওকে। আর ইনশাল্লাহ আমি সবার কমেন্টে রিপ্লাই দিব। আর আবারও বলতেছি, যারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আসুন। আর এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই, খোদা হাফেজ।